মা বোনের বিরুদ্ধে মামলা করতে যাচ্ছেন পপি। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী সাদিকা পারভীন পপি দীর্ঘদিন শোবিজ থেকে দূরে রয়েছেন। ৫ বছর ধরে তিনি আড়ালে, এমনকি সামাজিক মাধ্যমেও অনুপস্থিত। তবে সম্প্রতি পারিবারিক বিরোধের কারণে তিনি আবারও আলোচনায় এসেছেন। পপির আপন বোন ফিরোজা পারভীন তার বিরুদ্ধে খুলনার সোনাডাঙ্গা থানায় পৈতৃক সম্পত্তি দখল চেষ্টার অভিযোগে সাধারণ ডায়েরি করেছেন। এরপর থেকেই বিষয়টি নিয়ে নানা আলোচনা চলছে। এ প্রসঙ্গে গণমাধ্যমে কথা বলেছেন পপি। তিনি দাবি করেন, তার বিরুদ্ধে আনীত অভিযোগের কোনো সত্যতা পাওয়া যায়নি, বরং মা ও বোনই অন্যায়ভাবে তার জমি দখল করে রেখেছেন। তিনি ৬ কাঠা জমির বৈধ মালিক এবং এর সামনের অংশের জমিতে তারও অধিকার রয়েছে, কিন্তু পরিবার সেটি দখলে রেখেছে এবং তার নির্মিত ঘর থেকে প্রাপ্ত ভাড়াও তারা নিয়ে নিচ্ছেন। পপি অভিযোগ করে বলেন, তার মা তার স্বামী ও সন্তানকে নিয়ে মিথ্যা তথ্য ছড়াচ্ছেন, এমনকি তার সংসার ভাঙারও চেষ্টা করেছেন। তিনি জানান, তার মা শ্বশুরবাড়িতে ফোন করে তাকে ডিভোর্স দেওয়ার জন্য বলেছেন। পপি আরও জানান, তিনি তার পরিবারকে সবসময় সহযোগিতা করেছেন, কিন্তু এখন তারাই তাকে অসম্মান করছে। এ কারণে তিনি আইনি পথে হাঁটতে বাধ্য হয়েছেন। তিনি দৃঢ় কণ্ঠে বলেন, আমার প্রাপ্য জমি আমি ছাড়ব না, প্রয়োজনে এতিমখানা বা মাদ্রাসায় দান করব, কিন্তু তাদের দেব না। তারা আমার সম্মান নষ্ট করেছে, আমার কষ্টের মূল্য দেয়নি।